3-4 বছর হয়।
চেন।
ভালো ব্যবসা, ভালো। হ্যাঁ, যে কোনো ব্যবসা করলে তার রিস্ক তো আছেই। আর ওই 135টা।
না।
না, বুড়ানি। সেই সময় কিনছিলাম আপনার 135টি হাঁস 42,000 টাকা দিয়ে কিনছিলাম।
42,000।
এটা আপনার ওই প্রায় এক বছরের কাছাকাছি। না, প্রথম বছরে আমি ভালো লাভ পাইছি। অবশ্যই না থাকলে তো আর এই ব্যবসা করিনি।
না।
থাকছে, ভালো টাকা আয় থাকছে, মোটামুটি 70-80 হাজার টাকার মতন থাকছে।
আগে।
এর আগে আমি পুকুর চাষ করছি। পুকুর চাষ মানে ওটা একটা আলাদা কাহিনী আছে, ওটা ভারী লসের কারণে ওই করোনার সময় অনেক টাকা লস হয়ে গেছে না পাওয়ার কারণে। না, কেউ উৎসাহ দেয়নি, আমি নিজে নিজেই আর কি উদ্যোগ নিয়েছি। না, ওটা নিজস্ব পুঁজি ছিল, সেখান থেকে। ওটা তো ওই সময় অতটা হিসাব করা হয়নি। মোটামুটি আপনার 40,000 টাকার মতন খরচ গেছে। হ্যাঁ, আর এই মুহূর্তে 275 হাঁস আছে, 275। প্রতিদিন 1200-1300 টাকার মতন খরচা হয়। আমার ডিমের পার্সেন্ট কম, সেই তুলনামূলক হিসেবে ওই 800, 900, 1000 এরকম আসে। হ্যাঁ, বাইরে খাওয়াচ্ছে না, এগুলো বান্ধা খাবারের কারণেই তো ডিম এখন কম। না, আমি হেসারি দিয়ে দিই। ফুটোই। এটা ভালো লাগার দিক আপনার প্রথমত প্রতিদিন টাকা পাওয়া যায়। হ্যাঁ, প্রতিদিন টাকা পাওয়া যায় নগদ, ঝামেলা ছাড়াই, বাদেও কিছু থাকে। ব্যবসা বৃদ্ধি করার নিয়ত আছে, এখন কত বছর এটা তো কোনো লিমিট নেই। বর্তমানে তেমন কোনো ওষুধপাতি দেওয়া হচ্ছে না, শুধু পায়খানার জন্যে আর জ্বরের জন্যে মাঝে মাঝে একটু দেওয়া হয়। আমার মেয়ে নাই, তিনটা ছেলে, এটাই প্রথম। এর মধ্যে এখনো মাছ দিইনি। তবে এই জায়গাটা আমার প্রথম নেওয়া, তো এখন পানি কি পরিমাণ থাকে সে পরিমাণের উপর ডিফেন্স করে মাছটা দেয়, এই কারণে এখনো মাছ দেওয়া হয়নি। না, লোন আছে, লোন নেওয়া আছে, আমার লোন আছে। না, কৃষি অফিস থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না। পাওয়া গেলে তো ভালোই হবে, সুযোগ সুবিধা পেলে তো অবশ্যই ভালো হয়। আমার নাম মোহাম্মদ শাহিন আলম।